নতুন বছরের সেরা কালেকশন, নতুন বছরে যারা নিতে চাচ্ছেন gorgeous party dress, Eid collection যেগুলো, সেগুলো এখন দেখাবো।
জি,
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, দুই হাজার পঁচিশ সালের সেরা ঈদ কালেকশন, যেটা একেবারে গর্জিয়াস এক্সক্লুসিভ কিছু কালেকশন এবং খুবই ইউনিক।
আচ্ছা আচ্ছা, এরকম ওড়না এর আগে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম দেখতেছি।
ও না, হ্যাঁ, এটা বডির মতোই ভারী কাজ করা, একেবারে জমজম সুইচ লোন।
হ্যাঁ, ভারী কাজ করে, দেখছেন?
এগুলো কিন্তু পিওর কটনের হবে, আড়াই গজ সেলার হবে পাক্কা এবং পাঁচ হাত ওড়না হবে। পুঁজি কম, যার যেভাবে পুঁজি সেই অনুযায়ী যেটা পরামর্শ প্রয়োজন হয় যে কিভাবে সাজায় নিলে তার ব্যবসা সুলভ হবে বা ব্যবসা লাভবান হতে পারবে, ওইভাবে যতটুকু পারি চেষ্টা করবো ইনশাল্লাহ।
যারা পার্টি ড্রেস চান, এক্সক্লুসিভ ঈদ কালেকশন চান, তারা কিন্তু এই কালেকশনগুলো এখন নিয়ে রাখতে পারেন।
এক্সক্লুসিভ কিছু, হ্যাঁ, যারা একটু জর্জেট থাকবে এবং বোরিং করা থাকবে, প্রত্যেকটা স্লিভেও কাজ থাকবে, আর প্যানেল স্লিভ দুই জায়গায় কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, সিলভার কাজ থাকবে।
আর হলো এটা কিন্তু ফলসের কাপড় অ্যাটাচ করা একসাথে, এগুলো ফোর পিস। আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এই দেখেন আনকমন, এই ডিজাইন কিন্তু এর আগে কখনো চোখে পড়ে না, এই প্রথম।
হুম সেটাই, এই যে এটা এরকম থাকবে, পুরো ওড়না এবং বডিতে কাজ করা থাকবে।
এই দেখেন, এই একদম জামার সাথে কিন্তু ম্যাচিং করে ওড়নাটা, তাই না?
জি, জামার সাথে ম্যাচিং করা থাকবে এবং খুব সুন্দর।
দাম থাকবে মাত্র বোম্বে কালামকারী
বোম্বে কালামকারী, যারা একটু কটনের মধ্যে চান, আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না চান, তাদের জন্য পিওর কটনের মধ্যে ইন্ডিয়ান হোয়াইট গোল্ড, পুরো গর্জিয়াস ড্রেস একেবারে। আর হাতাটাও কিন্তু স্লিভেও কাজ আছে, পুরো বডি গর্জিয়াস থাকবে, একেবারে সেম টু সেম, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে এবং পুরো বডিতে হেভি কাজ করা থাকবে।
কাজ করা থাকবে।
কটন ফেব্রিক্সের উপরে আরি করা চান তাদের জন্য বিবেকের ক্যাটালগ দেওয়া থাকবে সাইডে, আর পুরো বডিতে আরি কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
নতুন কালেকশনগুলো উঠানো ট্রাই করছি একেবারে,
এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখছেন? জমজমে ডিজাইন চলে আসছে কিন্তু একদম হাতের নাগালে প্রাইজের ভিতরে।
এবং দুই পাশে দুই পাশে পাইর করা থাকবে, খুবই সুন্দর।
আচ্ছা
ভিতরে ফলসের কাপড় সহ বোরিং করা থাকবে। আর এই যে স্লিভের স্লিপের হেভি স্লিপ থাকবে। আর এই যে স্যালোয়ারে কাজ করা, স্যালোয়ারও কাজ করা থাকবে।
আচ্ছা, এই দেখেন কালেকশন।
এগুলো কালেকশন, এগুলোর মধ্যে ভ্যারাইটি নামতে থাকবে, ডিজাইন ভেরিয়েশন বাড়বে, চেঞ্জ হবে, প্রত্যেকটার ক্যাটালগ থাকবে এবং সুতি থাকবে।
আচ্ছা আচ্ছা
ডিজাইনগুলো একেবারে নতুন, একেবারে ইউনিক, বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। না, আমাদের স্থায়ী ঠিকানা আছে, আপনারা চাইলে নিশ্চিন্তে নির্ভয়ে অ্যাডভান্স করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
ঈদ উপলক্ষে এগুলো বানানো আসলে মূলত।
আচ্ছা আচ্ছা,
এই পুরো স্লিভেও কিন্তু কাজ করা আছে, পুরো স্লিভেই কাজ করা। আর হ্যাঁ, নিচে প্যানেলটাও হেভি কাজ করা থাকবে।
নিচে প্যানেলটার কাজ থাকবে,
আর এই যে ওড়নাটা, হুম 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 এই যে এটা হলো জমজম সুইচ লোনই, কিন্তু কোয়ালিটিটা দেশীয় সর্বোচ্চ মানের।
ফুল বডিতে কাজ আছে, দেখলে মন ভরে যাচ্ছে, এত সুন্দর ড্রেস দেখেন। এবার যাচ্ছি,
এটা বড় হবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না।
সুন্দর একটা ওনার ডিজাইন দেখছেন?
সবার সব চলে না, যেমন সবার দামি চলে না বা সব যেমন কম দামিও চলে না। তো আমার এই দোকানে যদি কেউ আসে, একেবারে লো রেঞ্জ থেকে শুরু করে, যেমন দুইশো চল্লিশ টাকা, দুইশো নব্বই টাকা থেকে শুরু করে প্রায় পনেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা রেট পর্যন্ত দামি থ্রি পিস পাবেন। মানে এক দোকান আপনি চাইলে বিভিন্ন রেঞ্জের মাল পাবেন, মাঝারি থেকে শুরু করে হাই রেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
মানে আপনারা আসলে আশা করি ইনশাল্লাহ কোথাও যেতে হবে না, এখান থেকে আপনি সব মাল কিনতে পারবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবেন, অথবা সরাসরি দোকানে এসেও নিতে পারবেন।
পুরো দোকান কিন্তু সব কালেকশনে ভরপুর,
পুরো দোকান, হ্যাঁ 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 কালেকশন আছে আলহামদুলিল্লাহ অনেক। এরকম প্রতিনিয়তই কালেকশন নামতে থাকে আমাদের, সব ধরনের কালেকশন আছে।
সব ধরনের কালেকশন এখানে আপনি আসলে পেয়ে যাবেন।
জি, সিকুয়েন্সের কাজ করা, এই যে খুব সুন্দর ইউনিক টাইপের ড্রেস।
এই দেখেন ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা, একদম স্ট্যান্ডার্ড একটা কালার।
হুম,
দেখেন এই যে ফুলটা দেখছেন?
আরেকটা ডিজাইন দেখাচ্ছি। হুম
আপনার স্ক্রিনশট, আমরা কিন্তু খুব সুন্দর করে আপনার দেখাচ্ছি যে আপনি আপনারা যাতে স্ক্রিনশট দিতে পারেন দামটা শুনে সেই অনুযায়ী, ঠিক আছে?
হুম সেটাই, সরাসরি আসতে চান অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাকি কালারগুলো দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনারা স্ক্রিনশট দেবেন, আপনারা যে যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন, দামটাকে শুনবেন।
ঠিক আছে, স্ক্রিনশট দিবেন। হ্যাঁ হ্যাঁ, স্যালোয়ারটা এক কালার থাকবে, ওড়নাগুলো সফট টিস্যু, যেটা পুরো বডিতে কাজ করা থাকবে, স্লিভেও কাজ করা থাকবে।
ফুল বডি একদম কালারফুল। আচ্ছা আচ্ছা,
এবং প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে।
ওয়াও, কাজ করতে দেখছেন, একদম পিটানো কাজ।
হ্যাঁ হুম, premium quality একেবারে।
এগুলো হচ্ছে premium quality, exclusive collection.
স্বল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান তারা নিতে পারবেন। অল্প পুঁজি নিয়ে চার হাজার পাঁচ হাজার টাকা পুঁজি নিয়েও চাইলে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
জি
আর কিছু আপনারা এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, যে একান্ত বিক্রি করতে পারছি না, এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মোমবাটিক।
হ্যাঁ, মোমবাটিক, এটা সালোয়ারটা এক কালার হবে। ভিআইপি আরং বুটিক, যারা বুটিক্সের মধ্যে একটু কম রেঞ্জে চান তাদের জন্য গলায় এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে এবং হ্যাঁ সেটাই,
জি, আপনি যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এর মধ্যে কী কী কালার আছে, কী কী ডিজাইন আছে দেখান, দেখাই দেবো, কোনো সমস্যা নেই।
কি কি কালার ডিজাইন আছে এগুলো দেখাবেন। হ্যাঁ,
প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এবং দামটা কিন্তু জেনে যাচ্ছেন।
স্ক্রিন প্রিন্ট থাকবে, কারচুপি কাজ থাকবে, মানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। বুটিক্সের মধ্যে মাঝারি রেঞ্জের একটা মাল।
আচ্ছা আচ্ছা,
সালোয়ারটা ফ্রি সাইজ থাকবে, ওড়নাগুলো অর্গানজার হবে, বডি থাকবে, কালার আছে, এছাড়া আরও কালার আছে, এগুলো বেছে মাত্র চারটা কালার আপনারা নিতে পারবেন।
কিন্তু দেখছেন ডিজাইনটা কিন্তু দেখছেন আনকমন ডিজাইন একদম,
একটু ব্যতিক্রম, হ্যাঁ, যারা একটু ফুল টুলের মধ্যে চান না তাদের জন্য আর কি একটু ইউনিক।
রাইট।
মুখার্জি প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজা ফেব্রিক্স, আর এটার পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ভাইরাল এবং সুন্দর একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, এবং খুব সুন্দর শেড থাকবে। আর এটা বিবেকের ক্যাটালগ থাকবে সাইডে, নিচে কিন্তু বোরিং করা থাকবে, খুব সুন্দর বোরিং এবং এমব্রয়ডারি বোরিং করা থাকবে। এই যে খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। তাহলে আমাদের এখান থেকে যদি দশ পিস থ্রি পিস নেন, দেখা যায় যে সেট বেচা কেনার পরে দুই এক পিস থেকে গেল, সেই ক্ষেত্রে সেটা চেঞ্জ করেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অসাধারণ একটা ডিজাইন দেখছেন, এক্সক্লুসিভ কালেকশন একদম।
হুম, খুবই ইউনিক, একবারে কম রেঞ্জ, মানে তিনশো বিশ টাকা থেকে শুরু করে প্রায় চোদ্দো পনেরোশো টাকা রেঞ্জ পর্যন্ত থ্রি পিস আছে। পাঁচ কালার থেকে পাঁচটা পাবেন, এটা হলে সেট বলে এটাকে। কেউ চাইলে চার পিস দিয়েও ব্যবসা শুরু করতে পারবে অথবা নিতে পারবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে চলে আসছি আবারও বস্ত্রনীড়ে, ইসলামপুরের মধ্যে সবচেয়ে বড় একটা পাইকারি শপ। আমাদের সাথে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? দুই হাজার পঁচিশ সালে ঈদ উপলক্ষে এবং দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে নতুন নতুন কিছু কালেকশন চলে আসছে একদম।
জি, আজকে নতুন অনেক ধরনের কালেকশন আজকে আপনাদের দেখাবো। একবারে শুরু থেকে শুরু করে একেবারে কম রেঞ্জ, মানে তিনশো বিশ টাকা থেকে শুরু করে প্রায় চোদ্দো পনেরোশো টাকা রেঞ্জ পর্যন্ত থ্রি পিস আছে। এর মধ্যে ঈদ কালেকশন নতুন অনেক থ্রি পিস আসছে, পার্টি ড্রেস।
আচ্ছা আচ্ছা,
আমাদের দোকানের সহজ লোকেশন হলো ইসলামপুর, মার্কেটের নাম লায়ন টাওয়ার, দোকানের নাম বস্ত্রনীড়, আর অবস্থান হলো লায়ন টাওয়ারের সিঁড়ি দিয়ে ডাবল বেসমেন্ট, দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি বরাবর দোকানটাই বস্ত্রনীড়।
শুনটা বলে দেন। আচ্ছা
একটু কম রেঞ্জ থেকে দেখাই, যেহেতু বেশি রেঞ্জ সবসময় হয়, দুইশো নব্বই টাকার আফসানা লং থেকে দেখাবো।
আচ্ছা, আফসানা লোন ক্যাটালগ সহ থাকবে।
একেবারে কম রেঞ্জে যারা একটু চান ক্যাটালগ পলিওয়ালা মাল, এটা কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি লং, সাইডে আছে সাতাইশ ইঞ্চি, আর এটা দুই গজ স্যালোয়ার হবে, চার হাত ওড়না হবে।
এই দেখেন। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, যারা মোটামুটি স্বাস্থ্য, যে খুব বেশি স্বাস্থ্যবান না, তাদের জন্য এটা যথেষ্ট ভালো এবং কটনের উপরে হবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা সাইজটা বলে দিলাম, বিয়াল্লিশ ইঞ্চি লং, সাইডে আছে সাতাইশ ইঞ্চি, দুই গজ স্যালোয়ার, দুই গজ ওড়না।
সাতাশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা
এগুলোর প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, এভাবে সেট বাই সেট নিতে হবে কালার ওয়াইজ, ঠিক আছে, সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, চারটা কিন্তু চার রকমের কালার থাকবে কি।
এরপর হ্যাঁ, চারটা থেকে চার রঙ। এরপরে দেখাবো বনলতা জয়পুরি।
তিনশো বিশ টাকার বনলতা জয়পুরি, এই দেখেন
জি, যা এটা কিন্তু বাটার ফেব্রিক্সের উপরে হবে, স্যালোয়ারটা এক কালার হবে, ওড়নাগুলো বেশ বড় হবে, একেবারে পাঁচ হাত, এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এগুলো।
ফ্রি সাইজ থাকবে।
হ্যাঁ, এবং চতুর্দিকে কিন্তু ই পিকুটিং করা থাকবে, ওড়নাটা বড় হবে, একেবারে পাঁচ হাত, ঠিক আছে, এবং বাটার ফেব্রিক্সের হবে।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু সুন্দর করে সব বুঝিয়ে দিচ্ছে, আপনারাও মনোযোগ সহকারে ভিডিও দেখবেন এবং কতগুলো খেয়াল করবেন, ঠিক আছে, যারা ব্যবসায়ী আছেন।
হ্যাঁ, এবং অনেকের অনেকের ধারণা থাকে যে আমাদের দোকান হয়তো বা সবই দুইশো নব্বই বা তিনশো তিরিশ বা তিনশো বিশ এই রেঞ্জের। আমাদের দোকানে যেটার যেমন দাম সেই ঠিক তেমনটাই বলা আছে। অনেকের ধারণা থাকে যে সবই তিনশো তিরিশ টাকা, এরকম না ব্যাপারটা, বিভিন্ন রেঞ্জের মাল আছে। এটা এটা আরেকটা ডিজাইন।
রাইট। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
হ্যাঁ, এটার প্রতিটার পাঁচটা করে কালার হয়।
পাঁচ টাকার কালার হবে না?
জি, প্রতিটার পাঁচটা করে কালার অ্যাভেলেবেল আছে। যেমন এই ডিজাইনটা, এই ডিজাইনটার পাঁচটা কালার।
এই দেখেন কতগুলো কালার দেখছেন?
এই যে এইভাবে পাঁচ কালার থেকে পাঁচটা পাবেন। এটা হলো সেট বলে এটাকে। তো এইভাবে সেট সেট নিতে হবে।
জি
যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি, আর পাইকারি দোকান থেকে সেট বাই সেট অনুযায়ী আসে বিক্রি হয়।
জি জি জি, সেট বাই সেট অনুসারে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাচ্ছি বোম্বে কালামকারি। যারা একটু কটনের মধ্যে চান, আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওড়না চান, তাদের জন্য পিওর কটনের মধ্যে।
বোম্বে কালামকারি,
বাজারে বিভিন্ন রেঞ্জের কালামকারি আছে, তো আমাদের কোয়ালিটির দাম পাঁচশো তিরিশ টাকা এবং কোয়ালিটি ভালো, আড়াই গজ সালোয়ার পাবেন পাক্কা।
দেখেন এটা একদম নতুন ডিজাইন চলে আসছে, তাই না?
হ্যাঁ, একেবারে নতুন ডিজাইন, জমজম সুইস লোনের ডিজাইন এগুলো।
আচ্ছা আচ্ছা,
ওড়নাগুলো কিন্তু পাঁচ হাত থাকবে, একেবারে বড় নামাজি ওড়না থাকবে।
নামাজি ওড়না।
প্রতিটা চারটা করে কালার থাকবে অ্যাভেলেবেল। সরাসরি আসতে চান অথবা ইমো হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাকি কালারগুলো দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ও এই কালারটা একদম সুন্দর, একদম ফুটে আছে, দেখছেন?
চুনরি ডিজাইনের উপরে। আর ওড়নাগুলো কিন্তু যথারীতি পাঁচ হাতে হবে, একেবারে বড়।
পাঁচ হাত নামাজি ওড়না হবে, তাই না?
হ্যাঁ, সবগুলো নামাজি ওড়না। এখন থেকে যা দেখাবো সবগুলোই নামাজি ওড়না, পাঁচ হাত, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দাম হয়েছে মাত্র পাঁচশো তিরিশ টাকা পাইকারি পরে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে?
জি,
খুচরা এখানে বিক্রি হয় না। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখছেন?
এটাও কিন্তু জমজমের ডিজাইন
জমজমে ডিজাইন চলে আসছে কিন্তু একদম হাতের নাগালে প্রাইসের ভিতরে।
এবং দুই পাশে দুই পাশে পাইর করা থাকবে, খুবই সুন্দর।
নামাজি ওড়না থাকবে, ওনারা একদম বিশাল বড়, তাই না?
ওড়নাটা বড় থাকবে। হ্যাঁ, পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, দাম থাকবে মাত্র পাঁচশো তিরিশ টাকা পাইকারি প্রাইস।
হ্যাঁ, কালামকারিগুলো খুবই ভালো চলে, এই জন্য কালামকারি একটু বেশি ডিজাইন দেখাচ্ছি।
জি
যারা অনলাইনে নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে,
রাইট, আপনারা স্ক্রিনশট দেবেন, আপনারা যে যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দেবেন, দামটাকে শুনবেন।
স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, ভালো মাল বাজারে বিভিন্ন রেঞ্জের মাল পাওয়া যায়, দাম যার একটু বেশি সেটার মানটাও একটু ভালো হয় তুলনামূলক।
রাইট, এই দেখেন
এটা বিবেচনায় রেখে ইনশাল্লাহ আসবেন। আর ইসলামপুর মানেই কোয়ালিটিফুল মাল, ম্যাচিং করা থাকবে।
নামাজি ওড়নার দাম থাকবে মানে পাঁচশো তিরিশ টাকা, ঠিক আছে?
পাঁচশো তিরিশ টাকা। এই আরেকটা ডিজাইন,
এগুলো পাইকারি প্রাইস, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ একদম ফিক্সড প্রাইস, পাইকারি।
এই যে আটটা ডিজাইন দেখাচ্ছি, ফুল বডি একদম কালারফুল।
তার হ্যাঁ, স্যালোয়ারটা এক কালার থাকবে, ওড়নাগুলো বড় হবে, পুরোপুরি পাঁচা থাকবে, মাল্টি কালারের ওড়না থাকবে, পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাল্টি কালার ওড়না, দাম থাকে মাত্র পাঁচশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা দেখাবো সেটা হলো জয়পুরি মামা কটন, পাঁচশো চল্লিশ টাকা রেঞ্জের।
জয়পুরি পাঁচশো চল্লিশ টাকা, ক্যাটালগ সহকারে থাকবে।
হ্যাঁ, এগুলো খুবই ভালো মানের সুতি হবে, একবারে সুতি কাপড়।
আচ্ছা, আপনাদের বিক্রি করতে কিন্তু সুবিধা হবে ক্যাটালগ থাকার কারণে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেকটার ক্যাটালগ থাকবে এবং সুতি থাকবে।
আচ্ছা আচ্ছা
ডিজাইনগুলো একেবারে নতুন, একেবারে ইউনিক। এগুলো আড়াই গজ সালোয়ার পাবেন, দুই পাশে পাইর করা থাকবে, খুবই সুন্দর।
আচ্ছা, এই যে ফাইটটা,
হ্যাঁ, দুই পাশে পার করা থাকবে। আর ওড়নাগুলো কিন্তু পুরো পাঁচ হাত নামাজি ওড়না, এগুলো প্রত্যেকটা বড় নামাজি ওড়না, প্রতিটা চারটা করে কালার থাকবে, সেট সেট নিতে হবে আপনাদের সবারই।
এই দেখেন। আচ্ছা, সেট সেট নিতে হবে।
হ্যাঁ, আর আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারবেন।
জি
আর অ্যাডভান্স নিয়ে অনেকে প্রতারণা করেন, সেই সুযোগ নাই। আমাদের স্থায়ী ঠিকানা আছে, আপনারা চাইলে নিশ্চিন্তে নির্ভয়ে অ্যাডভান্স করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম থাকে মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
আর স্বল্প পাঁচশো চল্লিশ টাকা স্বল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান তারা নিতে পারবেন। অল্প পুঁজি নিয়ে চার হাজার পাঁচ হাজার টাকা পুঁজি নিয়েও চাইলে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
জি
আর কিছু আপনারা এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, যে একান্তই বিক্রি করতে পারছি না, এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা জিন্স বাটিক। জি, এটা হলো স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে, সালোয়ারটা প্রিন্টেড থাকবে।
এই রাইট,
আর ওড়নাগুলো কিন্তু বড়, এই যে ওড়নাগুলো কিন্তু বড় ওড়না হবে, একেবারে বড়।
ওনার বড় সাইজের ওড়না, ঠিক আছে? বাটিকের ভিতরে দাম থাকে মাত্র তিনশো আশি টাকা পাইকারি প্রাইস।
মাত্র তিনশো আশি টাকা, আশি টাকা। প্রতিটার পাঁচটা করে কালার থাকবে। এটা হলো মোম বাটিক, চারশো আশি টাকা রেঞ্জের।
এই দেখেন মোমবাতি চারশো আশি টাকা রেঞ্জের মোমবাটিক।
হ্যাঁ, মোমবাটিক। এটা সালোয়ারটা এক কালার হবে, আর হাতার কাপড় বাটিকে যথারীতি এক্সট্রা থাকে সব সময়।
আচ্ছা,
আর ওড়নাগুলো কিন্তু বড়, এই যে দুই পাশে খুবই সুন্দর ইউনিক ওড়না, ঠিক আছে, দুই কালারের শেড থাকবে।
এই দেখেন
দাম থাকছে মাত্র চারশো আশি টাকা, তো পাইকারি প্রাইস।
চারশো আশি টাকা পাইকারি প্রাইস।
এরপর দেখাচ্ছি বেক্সি অর্গেন্ডি বাটিক, এটা পাঁচশো আশি টাকা মূল্যের একটা বাটিক।
আচ্ছা আচ্ছা,
এটা কাপড়ের কোয়ালিটি আড়াই হাত পানার হবে এবং বড়, একবারে ফ্রি সাইজ, যে কোনো মানুষ গোল জামা সুন্নতি জামাও বানাতে পারবে।
ফ্রি সাইজ
সালোয়ারটা আড়াই গজ থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর ওড়নাটাও বড় হবে, দুই পাশে টার্সেল করা থাকবে।
বানাতে পারবে।
হ্যাঁ, বড় সাইজে যারা একটু চান নামাজি ওড়না, ওড়না প্রত্যেকটা নামাজি, এটা আর একটু সাইজ বড় তুলনামূলক।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের দোকান সপ্তাহে শুধু শুক্রবার বন্ধ থাকে, বাকি ছয় দিন সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। আর অনলাইনে অর্ডার করতে চাইলে সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে করলেই হবে। ভিআইপি আরং বুটিক্স, যারা বুটিক্সের মধ্যে একটু কম রেঞ্জে চান তাদের জন্য গলায় এবং বডি প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে এবং পুরো বডিতে স্ক্রিন প্রিন্ট করা থাকবে, হাতে অ্যাটাচ করা থাকবে, শুধু সাইড সুইং করলেই পড়তে পারবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
ওড়নাগুলো কিন্তু বড় হবে এবং কটনের হবে, এগুলো কিন্তু এসি কটন ফেব্রিক্সের।
আচ্ছা আচ্ছা,
ওড়নাগুলো বড় পাঁচ হাত হবে, একেবারে পাঁচ হাত নামাজি ওড়না।
নামার জন্য হবে, ঠিক আছে।
এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের দিতে পারবেন। আর অনলাইনে অনেকে আসে যে অনলাইনে বুঝাতে পারেন না, তারা সহজেই স্ক্রিনশট দিবেন।
জি,
স্ক্রিনশট দিলে আমরা বুঝতে পারবো যে কোনটা দেখতে চান।
রাইট,
আর এই ডিজাইনটা দেখানোর উদ্দেশ্য হলো যে একটা ডিজাইনে দুই একটা থেকে স্যাম্পল দেখায়, বাকি এছাড়া আরও অনেক ডিজাইন আছে আমাদের, কালার থাকে, ডিজাইন থাকে।
কালার থাকে আর কি, ঠিক আছে,
বোঝানোর জন্য শুধু স্ক্রিনশট দিবেন যে এই আইটেমের মালগুলো আমরা দেখব।
রাইট। আপনি যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে বলেন যে ভাই এর মধ্যে কী কী কালার আছে, কী কী ডিজাইন আছে দেখান, দেখাই দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সেটাই, কি কি কালার ডিজাইন আছে এগুলো দেখাবেন। হ্যাঁ
প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এমন দামটা কিন্তু জেনে যাচ্ছেন
হ্যাঁ জি, এটা হলো আরং বুটিক্সের আরেকটা ডিজাইন, পাঁচশো পঞ্চাশ টাকা রেট থাকছে।
পাঁচশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা ছয়টা করে কালার থাকে, ছয়টা করে সেট নিতে হবে, ঠিক আছে।
ছয়টা করে কালার থাকে।
কোনোটা চারটা, কোনোটা পাঁচটা, কোনোটা ছয়টা করে কালারের সেট হয়।
এর মধ্যে কিন্তু সুন্দর কিন্তু এই যে কাজ আছে, ঠিক আছে, এই জায়গায় গ্যারান্টি আছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে, এগুলোর গ্যারান্টি আছে স্ক্রিন প্রিন্টের। যারা লো রেঞ্জে সাদাবাহার খুঁজছেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা রেট অনলি।
ছয়শো পঞ্চাশ টাকা সাদা বার ক্যাটালগ সহকারে।
হ্যাঁ, ক্যাটালগ থাকবে, বডিতে একাধারে স্ক্রিন প্রিন্ট থাকবে, কারচুপি কাজ থাকবে, মানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। বুটিক্সের মধ্যে মাঝারি রেঞ্জের একটা মাল।
আচ্ছা আচ্ছা,
সালোয়ারটা ফ্রি সাইজ থাকবে, ওড়নাগুলো অর্গানজার হবে, বডি থাকবে এসি কটনের, ওড়নাটা হবে অর্গানজার এবং ফ্রি সাইজ হবে একেবারে।
এই দেখেন ওনারাটা
এই যে মাত্র রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো প্রতিটার পাঁচটা করে কালার থাকবে।
ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচটা করে কালার থাকবে এক বান্ডেলে।
জি, হুম, এক বান্ডিলে পাঁচটা করে কালার। সাদার মধ্যে শুধু কালারগুলো চেঞ্জ হবে, বডি প্রিন্টের কালার চেঞ্জ হবে, ওড়নার কালার চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, এই যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু আবার ডিজাইন চেঞ্জ, ঠিক আছে,
এটা আরেকটা ডিজাইন। হুম, ডিজাইন চেঞ্জ, অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, সময় স্বল্পতার কারণে শুধুমাত্র দুইটা একটা ডিজাইন করে দেখানো হচ্ছে, স্যাম্পল দেখানো হচ্ছে।
স্যাম্পল দেখাচ্ছি।
জি, আপনারা বিশ্বস্ততার সাথে মাল নিতে পারবেন, যেটার যেমন দাম বা যেটা যেমন মানের ঠিক ওইভাবেই দাম বলা আছে, সারা নিশ্চিন্তে নির্ভয় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দাম থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা
দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের আরেকটা ই আছে, অর্গানজা মায়েশ্বরী তোষর, যে যেটাই বলেন, ডিজিটাল প্রিন্টের উপরে সিকুয়েন্স করা থাকবে। আর এটার ফোর পিস থাকবে, ভিতরে ফলসের কাপড় আর সালোয়ার কাপড় একসাথে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর ওড়নাটা হবে বেশ বড়,
এটা তো শীতের জন্য বেস্ট একটা প্রোডাক্ট কিন্তু, ঠিক আছে,
শীতের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, শীতের জন্য শীত গরম বারো মাসই খুব ভালো চলে আলহামদুলিল্লাহ এগুলো।
ভালো চলে।
আর এগুলোর একটা সুবিধা হলো যেমন এই যে অনেকগুলো কালার থেকে আপনি বেছে চারটা কালার নিতে পারবেন।
এখানে অনেকগুলো কালার আছে কিন্তু, দেখছেন?
হ্যাঁ কালার আছে, এছাড়া আরও কালার আছে, এগুলো বেছে মাত্র চারটা কালার আপনারা নিতে পারবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে।
এই দেখেন আরেকটা ডিজাইন,
এগুলো নিয়ে অনায়াসে নয়শো এক হাজার টাকা সেল করা যায়, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে, একটু লাভের মাল। এই যে ফলসের কাপড় আর সেলারের কাপড় একসাথে থাকবে, আর ওড়নাটা কিন্তু বেশ বড় হবে, নামাজি ওড়না হবে একেবারে, অর্গানজা হোক আর যেটা হোক কটনের নামাজি ওড়না হবে মূলত।
এই দেখেন নামাজি ওড়না একদম।
জমজম সুইস্তন বাজারে বিভিন্ন রেঞ্জের আছে, তো আমাদের যেই জমজম সুইস্তনের যে কোয়ালিটি সেটা দুইটা কোয়ালিটি হয়, আটশো এবং আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
প্রথমে আটশো টাকার বি গ্রেডের জমজমটা দেখাচ্ছি, ভালো করে খেয়াল করবেন।
এই দেখেন,
আমাদের দুটা রেট থাকে, আটশো এবং আটশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকের কোয়ালিটি তার তার নিজস্ব থাকে, কিন্তু আমাদের যেই কোয়ালিটি সেটা আটশো এবং আটশো পঞ্চাশ টাকা রেটের।
আচ্ছা আচ্ছা,
তো এটা দেখাচ্ছি আটশো টাকা রেঞ্জের জমজম সুইস্তন। এগুলো কিন্তু পিওর কটনের হবে, আড়াই গজ সেলার হবে পাক্কা এবং পাঁচ হাত ওড়না হবে, এবং কালার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে।
এই দেখেন, এগুলোর দাম থাকে মাত্র আটশো টাকা, আটশো টাকা, ঠিক আছে, খেয়াল রাখবেন, এই যে আটশো টাকাটা দেখা দিলাম, ঠিক আছে।
আটশো টাকার, হুম আটশো টাকার, হ্যাঁ। আর আটশো টাকার আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আরেকটা ডিজাইন,
এই দেখেন ডিজাইনটা কিন্তু দেখছেন, আনকমন ডিজাইন একদম,
একটু ব্যতিক্রম। হ্যাঁ, যারা একটু ফুল টুলের মধ্যে চান না তাদের জন্য আর কি, একটু ইউনিক ব্যতিক্রম, এবং পিওর কটন থাকবে এগুলো, পিওর কটন এবং পাকিস্তানি সমমানের, দেশীয় মান ভালো মানের, দেশীয় ভালো মানের।
রাইট, একদম পিওর কটন, দেখছেন, পাকিস্তানি সমানের, ভালো মানের আর কি। আচ্ছা আচ্ছা,
এগুলো অনেকে পাকিস্তানি বলেও সেল করে। আর এ গ্রেডের দেখাচ্ছি দু একটা।
জি,
এই যে এটা হলো জমজম সুইস্তনি, কিন্তু কোয়ালিটিটা তুলনামূলকভাবে একটু ভালো।
এবার দেখছি, আচ্ছা আচ্ছা, ওটার চেয়ে এটা একটু বেস্ট।
হুম হ্যাঁ, ওটা থেকে এটা একটু বেস্ট, দেশীয় সর্বোচ্চ মানের। এটা কিন্তু স্যালোয়ারের কাপড় এবং এগুলো পায়ের ফাটা স্যালোয়ার থাকবে প্রত্যেকটাই, এবং স্যালোয়ারের মান ও কোয়ালিটিও ভালো।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কোয়ালিটি দেখছেন, প্রোডাক্টটি বোঝা যায় কিন্তু, ঠিক আছে, হাতে ধরলেই।
হ্যাঁ কোয়ালিটিও ভালো, এবং এগুলো আড়াই গজ সালোয়ার পাবেন পাক্কা, এবং পাঁচ হাত ওড়না পাবেন, এবং কোয়ালিটিতে কোনো আপোষ নেই, মান যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা, ওয়াও সুন্দর একটা ওড়নার ডিজাইন দেখছেন, নামাজি ওড়না বিশাল বড়,
এই যে এটা ওড়নাটা বড় হবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে। দুই পাশে খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন থাকবে একেবারে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভিডিওতে, এই দুইটা দেখানোর উদ্দেশ্য এরকম না, এছাড়া আরো অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করে দেখতে পারবেন, অথবা সরাসরি দোকানে এসেও নিতে পারবেন।
আনকমন একটা ডিজাইন, ঠিক আছে, ডিজাইন একদম।
অনেকে স্ক্রিনশট দিয়ে বলে যে ভাই এটাই দিতে হবে, এটা না দেখাইলে ভাবে যে না হয়তো আমরা প্রতারণা করি বা যেটা দেখাই সেটা পায় না। এটা তো সবসময় যে এক মাল থাকবে তা না, চেঞ্জ হবে, ডিজাইন চেঞ্জ হবে প্রতি সপ্তাহে সপ্তাহে।
না না, রাইট,
ভিডিও আপনার কাছে পৌঁছাতে পৌঁছাতে মাসখানেকও লাগতে পারে, তো সেই ক্ষেত্রে ডিজাইন চেঞ্জ হতেই পারে, কিন্তু কোয়ালিটি এটাই থাকবে।
জি, এই দেখেন, আর এটাই থাকবে।
জি,
আর ইসলামপুর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট, বিশ্বস্ত মার্কেট।
পাইকারি বিশ্বস্ত মার্কেট, ঠিক আছে।
এখানে প্রতিনিয়ত বড় বড় কাস্টমার আসে, বড় বড় পাইকার আসে, তারা প্রতিনিয়ত এই কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে যায়।
জি, এই গ্রেডের আটশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো মুখার্জি, মুখার্জি মাত্র নয়শো পঞ্চাশ টাকা রেঞ্জের।
আটশো পঞ্চাশ টাকা,
এটা অর্গানজার মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজা ফেব্রিক্স, আর এটার পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা প্রচুর একটা ভাইরাল এবং সুন্দর একটা ডিজাইন কিন্তু।
আর হ্যাঁ, এবং খুব সুন্দর শেড থাকবে, আর এটা বিবেকের ক্যাটালগ থাকবে সাইডে, আর ফলস এবং স্যালোয়ারের কাপড় একসাথে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা বিশাল বড় থাকবে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা আঠারো ডিজাইন কাজ করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, খুবই সুন্দর এবং খুবই বড় থাকবে।
দেখছেন কত বড় ওড়না, বিশাল বড় সাইজের, একদম নামাজি ওড়না,
হ্যাঁ, বিশাল বড় সাইজের ওড়না থাকবে। এগুলো অনেকগুলো কালার থেকে বেছে আপনারা চাইলে চারটা কালার নিতে পারবে।
চারটে কালার নিতে পারবে।
জি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই আর কি ফুল বডিতে কাজ থাকবে।
আচ্ছা, ফুল বডিতে কাজ, তাই না?
এই যে বিবেকের ইন্ডিয়ান মালের মতো বিবেকের সিল দেওয়া থাকবে, ক্যাটালগ করা থাকবে এইদিকে।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, বিশাল সাইজের।
একেবারে বড় নামাজি ওড়না, ঠিক আছে, পুরো বডিতে খুব সুন্দর, হ্যাঁ কাটওয়ার্ক করা থাকবে,
দুই সাইডে দেখেন ওড়না একদম, এই সাইডে অনেক কাঠো ডিজাইন কাজ করা, ফুল বডিতে কাজ, এই সাইডে কিন্তু কাঠো ডিজাইন কাজ করা।
ফুল বডিতে কাজ থাকবে। হ্যাঁ, এছাড়া আরো অনেক ডিজাইন আছে এইদিকে, এই সেম ইসের মধ্যে অনেক ডিজাইন থাকবে অ্যাভেলেবেল পুরো দোকান।
আচ্ছা আচ্ছা, দেখেন পুরো দোকান কিন্তু সব কালেকশনে ভরপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালেকশন আছে আলহামদুলিল্লাহ অনেক, এরকম প্রতিনিয়তই কাস্টম কালেকশন নামতে থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কালেকশন এখানে আপনি আসলে পেয়ে যাবেন।
হুম, সব ধরনের কালেকশন আছে। জি,
আমি বলবো সবসময় যেন আপনার দোকানে আসেন, দোকানে আসে তারপরে পছন্দ করে আপনি যে বাজেটের যে কালেকশন লাগে নিতে পারবেন।
দোকানে আসেন সরাসরি। জি জি, তবে অবশ্যই সেট বাই সেট নিতে হবে। একই ডিজাইনে যেমন চারটা করে কালার থাকবে বা পাঁচটা করে কালার, এইভাবে বান্ডেল ধরে নিতে হবে। পাইকারির এটাই সিস্টেম, পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে।
রাইট।
আর এটা দেখাবো এখন বিবেক আরি, প্রিমিয়াম কোয়ালিটি যারা কটন ফেব্রিক্সের উপরে আরি করাচ্ছেন তাদের জন্য বিবেকের ক্যাটালগ দেওয়া থাকবে সাইডে, আর পুরো বডিতে আরি কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এই কাজ করে দেখছেন,
আর এটা একটু একটু প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর সালোয়ারের কাপড়টা একটু উন্নত মানের হবে, বডি এবং ওড়নাগুলো বড়, পুরো বডিতে কাজ করা থাকবে, সুন্দর।
জি, অন্য ডিজাইন দেখেন, মানে দুই হাজার পঁচিশ সালের একদম বেস্ট কালেকশন।
জি, একটু নতুন কালেকশনগুলো উঠানো ট্রাই করছি একেবারে কালেকশন করার, খুবই সুন্দর, একটু ইউনিক টাইপের ডিজাইন।
জি,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এই দেখেন আনকমন, এই ডিজাইন কিন্তু এর আগে কখনো চোখে পড়ে না, এই প্রথম দেখছেন।
হুম, সেটাই। অনেকে এটার দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা। অনেকে ধারণা থাকে যে নয়শো পঞ্চাশ টাকা পাইকারিতে নিলে আমরা বেচবো কত, তো যেটার দাম ভালো, জিনিস ভালো, সেটার দাম তো একটু বেশি হবে, এটা স্বাভাবিক।
জি, স্বাভাবিক।
আপনি তিনশো টাকার বা চারশো টাকার প্রোডাক্ট নিয়ে তো এই মানটা আপনি কখনোই আশা করতে পারেন না।
জি,
তো সব এক দোকানে যে সব কম দাম থাকবে ব্যাপারটা এরকমও না, কম দামিও আছে আমার দোকানে, বেশি দামিও আছে।
এরকম না বেশি
আপনার যেটা সুবিধা হয়, যেটা আপনার পর্তায় হয় সেটাই নেবেন ইনশাল্লাহ। এই যে এটা এরকম থাকবে, পুরো ওড়না এবং বডিতে কাজ করা থাকবে।
জি, এই দেখেন, এটা একদম জামার সাথে কিন্তু ম্যাচিং করে ওড়নাটা, তাই না?
জি, জামার সাথে ম্যাচিং করা থাকবে এবং খুব সুন্দর।
দাম থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার আরেকটা দেখাচ্ছি, এটা হলো বিবেক সিকুয়েন্স। ওটা ছিল আরি কাজ করা, আর এটা হলো সিকুয়েন্স কাজ করা,
সিকোয়েন্সে কাজ করা, এই দেখেন
সিকুয়েন্সের কাজ করা। এই যে খুব সুন্দর ইউনিক টাইপের ড্রেস।
ফুল বডিতে সিকোয়েন্সে কাজ করা, একদম স্ট্যান্ডার্ড একটা কালার।
হুম,
দেখেন এই যে ফুলটা দেখছেন কি সুন্দর, ওয়াও।
সেটাই।
আর এটা সালোয়ার নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই, সালোয়ার একদম সুতি একদম।
আর হলো হ্যাঁ, সালোয়ারটা পিওর কটনের কোয়ালিটিফুল। হ্যাঁ, ওড়নাগুলো বেশ বড় হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়না একেবারে পাঁচ হাত নামাজি ওড়না।
বিশাল বড় সাইজের ওড়না।
অনেকে ব্যবসার জন্য না নিয়ে গিফট করার জন্য নিতে পারেন, সেক্ষেত্রে চার পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, আপনার স্ক্রিনশট আমরা কিন্তু খুব সুন্দর করে আপনার দেখাচ্ছি যে আপনি আপনারা যাতে স্ক্রিনশট দিতে পারেন দামটা শুনে সেই অনুযায়ী, ঠিক আছে?
আরেকটা ডিজাইন দেখাচ্ছি। হুম হুম সেটাই,
এই দেখেন, আর এটা কিন্তু সব কাজ থাকবে, যে কাজ সুন্দর সিকোয়েন্স কাজ করা ফুলের ভিতরে।
সিকোয়েন্সের কাজ করা থাকবে, ওড়নাটাও বড়।
এই যে ওড়নাটা বিশাল বড়, একদম নামাজি ওড়না,
এই যে ওড়না, নামাজি ওড়না, দাম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, এটা হচ্ছে সুপার কোয়ালিটি একদম
হ্যাঁ, ওড়নাতেও বডিতে দুই জায়গায় সমানভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
কাজ করা থাকবে।
তো এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের উপরে বোর্ডিংয়ের কাজ করা, সেটা হলো মার্শাল, বারোশো টাকা রেঞ্জের মার্শাল।
মার্শাল বারোশো টাকা, এই দেখছেন,
একটু কোয়ালিটিটা দেখাচ্ছি, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিটা কেমন। একবারে প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স যথেষ্ট সুন্দর। আর নিচে কিন্তু বোরিং করা থাকবে, খুব সুন্দর বোরিং এবং এমব্রয়ডারি বোরিং করা থাকবে। এই যে খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে। রেট থাকছে, হ্যাঁ পুরো গর্জিয়াস থাকবে, same to same Pakistani copy, দেশীয়।
গর্জিয়াস প্রোডাক্ট আর কি। আচ্ছা আচ্ছা,
এগুলো অনেকে পাকিস্তানি বলে সেল করে, কিন্তু এগুলো দেশীয় ভালো মানের, একেবারে দুই পাশে এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং কাটওয়ার্ক করা থাকবে, খুব হেভি বোরিং করা থাকবে।
জি, ভালো মানের। এই দেখছেন ওড়নাটা
জি, মাত্র বারোশো টাকা।
বোরিং করা। এটা দাম থেকে মাত্র বারোশো টাকা।
এগুলো ইন্ডিভিজুয়ালি চার ডিজাইন থেকে চারটা নিয়ে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ যে কেউ।
আচ্ছা আচ্ছা,
হুম, এগুলো কম রেঞ্জের মালের সাথে কিছু দামি মাল রাখলেও ইনশাল্লাহ ভালো রেসপন্স পাবে আশা করা যায়।
জি, এটা ডিজাইন দেখাচ্ছি, এখানে ক্যাটালগ সহ আর এবং ক্যাটালগের সাথে ম্যাচিং করা কিন্তু একদম ড্রেসটা পাবেন।
হ্যাঁ, এগুলো ক্যাটালগ থাকবে, প্রত্যেকটার ক্যাটালগ থাকবে। হ্যাঁ, ম্যাচিং ক্যাটালগ থাকবে প্রত্যেকটার। এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ
এই দেখেন অসাধারণ একটা ডিজাইন দেখছেন, এক্সক্লুসিভ কালেকশন একদম।
হুম, খুবই ইউনিক একবারে। আশা করি এই ডিজাইনগুলো অ্যাভেলেবেল না সব জায়গায়, যারা একটু ব্যতিক্রমধর্মী প্রোডাক্ট সেল করতে চান তাদের জন্য কিছু ইউনিক টাইপের এবং রিজনেবল রেটে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট।
রাইট, জি, এই দেখেন এটার কিন্তু দেখছেন জামার সাথে ম্যাচিং করা কিন্তু আবার কাটো ডিজাইন কাজ থাকবে, দুই সাইডে কাজ থাকবে।
দুই পাশে হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ কাটওয়ার্ক ডিজাইন করা আছে এবং দুই পাশেই কাজ থাকবে। রেট থাকছে বারোশো টাকা।
দাম থাকবে মাত্র বারোশো বারোশো টাকা।
নতুন বছরের সেরা কালেকশন, নতুন বছরে যারা নিতে চাচ্ছেন gorgeous party dress, Eid collection যেগুলো, সেগুলো এখন দেখাবো।
জি,
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো ইন্ডিয়ান ফেব্রিক্সের উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
প্রথমেই শুরু করতেছি বারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের একটা থ্রি পিস দিয়ে।
আচ্ছা,
এগুলো প্রতিটা চারটা করে কালার অ্যাভেলেবেল আছে। এটা ক্যাটালগ থাকবে প্রত্যেকটায়, হ্যাঁ ক্যাটালগ ব্যাগ থাকবে, একেবারে premium কোয়ালিটির।
ক্যাটালগ সহ থাকবে। এই যে দেখেন ব্যাগ থাকবে, ঠিক আছে, সুন্দর স্ট্যান্ডার্ড bag, প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ থাকবে।
হ্যাঁ, আর এটার ফেব্রিক্সটা হবে ইন্ডিয়ান ফেব্রিক্স।
এই দেখেন ইন্ডিয়ান ফেব্রিক্সের ভিতরে একদম পার্টি ড্রেস।
হ্যাঁ পুরো, হ্যাঁ পার্টি ড্রেস, জর্জেট থাকবে এবং বোরিং করা থাকবে প্রত্যেকটা, স্লিভেও কাজ থাকবে, আর প্যানেল স্লিভ দুই জায়গায় কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা, সিলভার কাজ থাকবে।
আর হলো এটা কিন্তু ফলসের কাপড় অ্যাটাচ করা একসাথে, এগুলো ফোর পিস।
আচ্ছা, ফোর পিস। দেখেন ভিউয়ার্স, যারা পার্টি ড্রেস চান, এক্সক্লুসিভ ঈদ কালেকশন চান, তারা কিন্তু এই কালেকশনগুলো এখন নিয়ে রাখতে পারেন একদম।
হ্যাঁ এক্সক্লুসিভ কিছু, হ্যাঁ যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি, অনেকে জিজ্ঞেস করেন ফোন দিয়ে ভাই ঈদ কালেকশন কবে নামছে, এগুলোই আসলে ঈদ কালেকশন এবারের।
রাইট, অন্যায় কাটোয়ার কাজ থাকবে, ফুল অন্যায় কিন্তু সিকোয়েন্স আরই কাজ থাকবে একদম ভরপুর।
হ্যাঁ প্রতিটা চারটা করে কালার থাকবে, ফুল উন্নয় সিকোয়েন্সের কাজ থাকবে, আর প্রতিটা চারটা করে কালার।
আচ্ছা, এটার দাম থাকবে
দাম থাকছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আর এখন দেখাবো তেরোশো টাকা রেঞ্জের আরেকটা প্রোডাক্ট, প্রত্যেকটার ক্যাটালগ থাকবে।
তেরোশো টাকা। এই দেখেন ইন্ডিয়ান হোয়াইট গোল্ড।
হ্যাঁ ইন্ডিয়ান হোয়াইট গোল্ড, এই যে,
এই দেখেন ড্রেস দেখলে না মন ভরে যাচ্ছে।
হ্যাঁ পুরো গর্জিয়াস ড্রেস একেবারে। আর হাতাটাও কিন্তু স্লিভেও কাজ আছে, স্লিভেও কাজ থাকবে, পুরো বডি গর্জিয়াস থাকবে, একেবারে same to same Indian Pakistani copy.
আচ্ছা আচ্ছা,
এই যে ওড়নাটা কিন্তু গর্জিয়াস হবে একেবারে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে এবং পুরো বডিতে হেভি কাজ করা থাকবে একেবারে।
কাজ করা থাকবে, দেখছেন ভরপুর কাজ থাকবে।
রেট থাকছে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা রেঞ্জের, হ্যাঁ পাইকারি প্রাইস।
তেরোশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে,
এখান থেকে স্ক্রিনশট নেওয়াটাই সুবিধা হবে কাস্টমারের জন্য।
রাইট।
তেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জের।
আরেকটা দেখাচ্ছে, আরেকটা কিন্তু
হ্যাঁ যারা একটু স্যালোয়ারের কাজের মধ্যে চান, এই থ্রি পিসটা স্যালোয়ারও কাজ করা আছে।
সালোয়ারের কাজ থাকবে না।
হ্যাঁ এটাও কিন্তু বোরিং করা থাকবে, ভিতরে ফলসের কাপড় সহ বোরিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এই যে স্লিভের স্লিপের হেভি স্লিভ থাকবে। আর এই যে স্যালোয়ারে কাজ করা, স্যালোয়ারও কাজ করা থাকবে।
আচ্ছা, এই দেখেন এই যে সেলোয়ার কাজ থাকবে।
আর ওড়নাগুলো কিন্তু বড় হবে, একবারে বড়।
এই উন্নাটা দেখেন, এবছর ঈদের এটাই একদম ঈদ কালেকশন।
এগুলোই কালেকশন, এগুলোর মধ্যে ভ্যারাইটি নামতে থাকবে, ডিজাইন ভেরিয়েশন বাড়বে, চেঞ্জ হবে, কিন্তু এই টাইপের প্রোডাক্টই থাকবে।
জি, প্রোডাক্টে থাকবে, বুঝছেন?
কিছু নামছে, আরও কিছু নামবে ইনশাল্লাহ সামনে।
আচ্ছা আচ্ছা, এটার দাম থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস,
চোদ্দোশো তেরোশো পঞ্চাশ টাকা। এখন হ্যাঁ, এটা হচ্ছে, এটা হলো টিস্যুর উপরে করা, ঠিক আছে, একেবারে সফট টিস্যু, যেটা ফ্যাব্রিকটা ইন্ডিয়ান থাকবে, দেশে শুধু কাজ হয়েছে, পুরো বডিতে কাজ করা থাকবে, স্লিভেও কাজ করা থাকবে।
একদম সফট ফেব্রিক্সের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এবং প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু খুব সুন্দর কাটওয়ার্ক করা থাকবে।
ওয়াও, কাজ করতে দেখছেন, একদম পিটানো কাজ,
হ্যাঁ হুম, এবং ফলস থাকবে, প্রত্যেকটার ফলস থাকবে।
ফোর পিস আর কি।
হুম, সবগুলোই ফোর পিস। আর ওড়নাগুলো খুব সুন্দর।
ওনাটা ফুল উন্নয় কাজ একদম, কোনো হাই কোয়ালিটি যারা চাচ্ছেন, পার্টি ড্রেস চাচ্ছেন, তারা কিন্তু এই কালেকশন নিতে পারে।
হুম, তাদের জন্য রেট থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা রেটের।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, একদম কার্টুনের কাজ করাই দেখুন, ফুল বডিতে কাজ। এগুলো হচ্ছে premium quality exclusive collection.
হুম, premium quality, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, সেম রেঞ্জের চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
সেম রেঞ্জের আরেকটা আছে চোদ্দোশো পঞ্চাশ টাকা রেটের, আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন দেখছি, এই যে
হ্যাঁ, খুবই গর্জিয়াস, একবারে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন,
দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন একদম। হ্যাঁ,
একেবারে নতুন ঈদ কালেকশন,
এই দেখেন গলাটায় কাজ, তাই না?
ঠিক আছে। ঈদ উপলক্ষে এগুলো বানানো আসলে মূলত।
আচ্ছা আচ্ছা,
এই পুরো স্লিভেও কিন্তু কাজ করা আছে, পুরো স্লিভেই কাজ করা। আর হ্যাঁ, নিচে প্যানেলটাও হেভি কাজ করা থাকবে।
নিচে প্যানেলটার কাজ থাকবে,
আর এই যে ওড়নাটা তোমার সফট টিস্যুর উপরে, একেবারে প্রিমিয়াম ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপরে করা।
ফুল বডিতে কাজ আছে, চমৎকার কালেকশন। এই দেখেন, দেখলে মন ভরে যাচ্ছে, এত সুন্দর ড্রেস দেখেন, সব কিন্তু কাজ, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ, পুরো সিকোয়েন্সের কাজ করা থাকবে। রেট থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এগুলো সব পাইকারি প্রাইস, ঠিক আছে?
হ্যাঁ, লাস্ট যেটা দেখি আজকে ভিডিওটা শেষ করবো, সেটা হলো পনেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জের একটা প্রোডাক্ট।
পনেরোশো পঞ্চাশ টাকা, ক্যাটালগ থাকবে, এই দেখেন, ঠিক আছে?
এটাও কিন্তু ক্যাটালগ থাকবে, খুবই সুন্দর।
ক্যাটালগ সহ থাকবে, বিপুলের প্রোডাক্ট, ঠিক আছে?
হুম, এবার দেখাবো দুই হাজার পঁচিশ সালের সেরা ঈদ কালেকশন, যেটা একেবারে গর্জিয়াস এক্সক্লুসিভ কিছু কালেকশন, ঠিক আছে।
দেখেন বিয়ার্স একদম গর্জিয়াস কিন্তু party dress, Eid collection plus party dress একদম।
হ্যাঁ, ঈদ কালেকশন, নতুন পার্টি ড্রেস, একেবারে গর্জিয়াস থাকবে এবং খুবই ইউনিক।
আচ্ছা আচ্ছা, এক্সক্লুসিভ কালেকশন একদম।
হাতার স্লিভেও কাজ থাকবে, পুরো বডিতে কাজ যেমন থাকবে স্লিভেও কাজ থাকবে, স্লিভেও কাটওয়ার্ক করা আছে, প্যানেলটাও কাটওয়ার্ক, হেভি প্যানেল থাকবে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি,
এবং সবচেয়ে বড় কথা, এটা স্যালোয়ারও কাজ করা থাকবে, স্যালোয়ারের কাজ করা থাকবে এবং ওড়নাটা খুবই আনকমন এবং খুবই গর্জিয়াস থাকবে।
সালোয়ারের কাজ থাকবে।
দেখেন, এই দেখেন, হুম, ওড়না, হ্যাঁ, এটা বডির মতোই ভারী কাজ করা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এরকম ওড়না এর আগে কখনো দেখিনি, এই ফার্স্ট টাইম দেখতেছি। হ্যাঁ, ভারী কাজ করা, দেখছেন? এবং সাইডটা দেখছেন ডাবল মানে কাজ করা, এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটি exclusive,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর এবং বডিটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, premium quality exclusive. Rate থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা রেটে।
পনেরোশো পঞ্চাশটা।
জি, অনেকগুলো কালার থাকে, প্রতিটা চারটা করে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা একটা করে স্যাম্পল দেখাইছি, বাকি কালারগুলো দেখতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি দোকানে এসেও দেখতে পারবে ইনশাআল্লাহ।
এটার মধ্যে তো ভাই অনেকগুলো কালার থাকবে, তাই না? আমরা একটা করে স্যাম্পল দেখাই দিচ্ছি। আচ্ছা, সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারে ভাইয়া যে আমরা ঈদের জন্য যদি এই যে যেগুলো ডিজাইন আছে, এক ডিজাইনের চার পিস বা পাঁচ পিস যদি নিতে চাই তাহলে নিতে পারবো কিনা?
হ্যাঁ, নিতে পারবে। এক ডিজাইন এক সেট নেওয়া শর্ত, কেউ চাইলে চার পিস দিয়েও ব্যবসা শুরু করতে পারবে অথবা নিতে পারবে ইনশাআল্লাহ।
সেটা অবশ্যই সেট অনুযায়ী হতে হবে।
সেট অনুযায়ী হতে হবে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে। জি।
আচ্ছা।